আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা মেডিলজি'র নতুন ওয়েবসাইটে যুক্ত হতে পারবে। প্রথমে তোমরা গুগল ক্রোমে যাবে, এরপর medilogy.com.bd লিখবে। আমি আবারও বলতেছি, medilogy.com.bd লিখে সার্চ করবে। এরপর তোমরা মেডিলজি'র নতুন ওয়েবসাইটটি দেখতে পারবে। নতুন ওয়েবসাইটে যুক্ত হওয়ার জন্য ডান পাশে যুক্ত হয়ে ক্লিক করবে। যুক্ত হওয়ার জন্য তোমরা তোমাদের ব্যবহৃত মোবাইল নাম্বারটি দিবে। আমি তোমাদের বোঝার সুবিধার্থে একটি নাম্বার দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপর পরবর্তীতে ক্লিক করবে। এরপর তোমাদের ব্যবহৃত নাম্বারে একটি ওটিপি যাবে। ওটিপিটি বসিয়ে সাইন আপে ক্লিক করবে। এরপর তোমাদের কিছু তথ্য পূরণ করতে হবে। তোমরা তোমাদের নাম লিখবে, লিঙ্গ সিলেক্ট করবে, পেশা সিলেক্ট করবে, কলেজ নাম সিলেক্ট করবে। কলেজ নাম সিলেক্ট করার সময় তোমরা দেখে শুনে তোমাদের নির্দিষ্ট কলেজ নামটি সিলেক্ট করবে। hsc ব্যাচ সিলেক্ট করবে। এরপর পাসওয়ার্ড দেবে। তারপর সাইন আপে ক্লিক করবে। সাইন আপে ক্লিক করার পর তোমরা তোমাদের প্রোফাইলটি দেখতে পারবে। এখানে রোল পেতে তোমাদের মেডিলজির যে কোনো একটি কোর্স কিনতে হবে। অ্যাড কোর্সে ক্লিক করলে তোমরা মেডিলজির সমস্ত কোর্স দেখতে পারবে। প্রোফাইলে ক্লিক করলে তোমরা প্রোফাইলে যেতে পারবে। অ্যাবাউটে গিয়ে তোমরা এখানে আরও কিছু ইনফরমেশন দেখতে পারবে, তোমরা চাইলে সেগুলো যুক্ত করতে পারবে। ইউজার ইনফরমেশনে তোমরা ইউজার নাম, সার্টিফিকেট নাম যেটা তোমাদের সার্টিফিকেট দেওয়া রয়েছে, শর্ট বায়ো, গার্ডিয়ান নাম্বার 1-এ তোমাদের গার্ডিয়ানের নাম্বার, গার্ডিয়ান নাম্বার 2-এ তোমাদের গার্ডিয়ানের নাম্বার দিবে, হবি দিবে, ডিসক্রিপশনে নিজেদের ব্যাপারে লিখতে পারবে, প্রোফাইল পিক, কভার পিক দিয়ে তোমরা সেভ করতে পারবে। এডুকেশন ইনফরমেশনে SSC batch, institution, roll number, HSC batch, institution, roll number দিয়ে রেজিস্ট্রেশন দিয়ে তোমরা সেভ ক্লিক করতে পারো। এরপর লোকেশনে তোমরা তোমাদের অ্যাড্রেস, ডিভিশন, ডিস্ট্রিক্ট দিয়ে সেভ করবে। সোশ্যাল লিঙ্কে Gmail, Facebook, YouTube, Telegram, WhatsApp, Instagram, TikTok সব কিছু অ্যাড করে সেভ করবে।
অ্যাচিভমেন্টে তোমরা তোমাদের অর্জিত কোনো কিছু দিতে পারো, নাম, ডিসক্রিপশন, চুজ ফাইলে ছবি অ্যাড করে সেভ করবে। ওভারঅল এভাবেই তোমরা তোমাদের প্রোফাইলটি সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবে। লগ ইন করার জন্য লগ আউটে ক্লিক করবে, যুক্ত হয়ে ক্লিক করবে, এরপর নাম্বার দিবে, তারপর পরবর্তীতে ক্লিক করে তোমরা তোমাদের পাসওয়ার্ডটি দিবে। তারপর সাইন ইন করলে তোমরা আবার তোমাদের প্রোফাইলে আসতে পারবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো কিভাবে তোমরা মেডিলজি'র নতুন ওয়েবসাইটে যুক্ত হবে এবং নিজেদের প্রোফাইলটি সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে। সবসময় মেডিলজির সাথে থেকো। আসসালামু আলাইকুম।